আপনি কি জানেন মশা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? কোন হরমোন আমাদের খুশি করতে সাহায্য করে? কোন রঙের জামাকাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? কোন ডাল খেলে মুখের রুচি বাড়ে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটিও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, মশা কোন রং সবথেকে বেশি পছন্দ করে? অপশান এ সাদা, অপশান বি সবুজ, অপশান সি লাল, নাকি অপশান ডি বেগুনি? সঠিক উত্তরটি হবে অপশান সি লাল। কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি আঙুর, অপশান সি পেঁপে, নাকি অপশান ডি আনারস? সঠিক উত্তরটি হবে অপশান সি পেঁপে। সাবান বানাতে কোন জিনিসের প্রয়োজন হয়? অপশান এ দুধ, option B soda, option C লবণ, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হবে অপশান বি সোডা। কোন হরমোন আমাদের খুশি করতে সাহায্য করে? Option A testosterone, option B androgen, option C dopamine, নাকি অপশান ডি থাইমোসিন? সঠিক উত্তরটি হবে অপশান সি ডোপামিন। কোন দেশে একজন ভিখারির কাছেও গাড়ি থাকে? Option A Dubai, option B Kuwait, option C America, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান বি কুয়েত। কোন প্রাণী জন্মানোর সময় 7-8 ফুট উপর থেকে নিচে পড়ে? অপশান এ সিংহ, option B leopard, option C মহিষ, নাকি অপশান ডি জিরাফ? সঠিক উত্তরটি হবে অপশান ডি জিরাফ। অতিরিক্ত কী খেলে আমাদের শরীরের হাড় নরম হয়ে যায়? অপশান এ লেবু, অপশান বি চা, option C coffee, option D মদ।
সঠিক উত্তরটি হবে অপশান বি, চা। কোন ফল ফ্রিজে রেখে খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? Option A apple, option B um, option C কলা, নাকি অপশান ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশান ডি তরমুজ। কোন রক্তের গ্রুপের মানুষকে মশা বেশি কামড়ায়? Option A group, B group, AB group নাকি ও গ্রুপ? সঠিক উত্তরটি হবে অপশান ডি ও গ্রুপ। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান এ রুটি, অপশান বি কিশমিশ, অপশান সি দই, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান বি কিশমিশ। খাবারের অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? অপশান এ কোষ্ঠকাঠিন্য, অপশান বি হৃদরোগ, option C diarrhoea, option D ulcer. সঠিক উত্তরটি হবে অপশান বি হৃদরোগ। কোন পাথর জলের ওপর ভেসে থাকে? অপশান এ প্রবাল, option B granite, option C pumice, নাকি অপশান ডি পোখরাজ? সঠিক উত্তরটি হবে অপশান সি পিউমিস। কোন দেশকে কেকের দেশ বলা হয়? Option A Philippine, option B Cuba, option C Scotland, option D Singapore. সঠিক উত্তরটি হবে অপশান সি স্কটল্যান্ড। কোন পাখি নীল রং ছাড়া অন্য কোনো রং দেখতে পায় না? অপশান এ ময়না, অপশান বি পেঁচা, অপশান সি কোকিল, নাকি অপশান ডি কাক? সঠিক উত্তরটি হবে অপশান বি পেঁচা। কোন ফল আমাদের শরীরের জন্য সবথেকে ভালো? অপশান এ ডালিম, অপশান বি আনারস, অপশান সি কলা, নাকি অপশান ডি আপেল?
সঠিক উত্তরটি হবে অপশান ডি আপেল। কোন ডাল খেলে মুখের রুচি বাড়ে? অপশান এ ছোলার ডাল, অপশান বি মুসুর ডাল, অপশান সি মুগ ডাল, নাকি অপশান ডি খেসারি ডাল? সঠিক উত্তরটি হবে অপশান বি মুসুর ডাল। কলার মোচা কোন রোগের ওষুধের মতো কাজ করে? Option A ulcer, option B diabetes, option C হৃদরোগ, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান বি ডায়াবেটিস। বিড়াল তার জিভে কোন স্বাদ পায় না? Option A talk, option B মিষ্টি, অপশান সি ঝাল, নাকি অপশান ডি নোনতা? সঠিক উত্তরটি হবে অপশান বি মিষ্টি। কি খেলে মুখের হারানো স্বাদ ফিরে আসে? অপশান এ লেবু, অপশান বি কলা, অপশান সি তেঁতুল, অপশান ডি আমলকি। সঠিক উত্তরটি হবে অপশান ডি আমলকি। কোন রঙের জামাকাপড় রোদে তাড়াতাড়ি শুকিয়ে যায়? অপশান এ সাদা, অপশান বি সবুজ, অপশান সি কালো, নাকি অপশান ডি হলুদ? সঠিক উত্তরটি হবে অপশান সি কালো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।